নমস্কার বন্ধুরা, আজকে শোনাবো বাংলার এক মন্দিরের বিচিত্র কাহিনী। আপনারা জানেন যে বাংলার প্রতিটি মন্দিরে সন্ধ্যেবেলা সন্ধ্যারতি হয় এবং শীতল ভোগ দেওয়া হয়, তারপর মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, খোলে পরের দিন সকালবেলা। কিন্তু বাংলায় এমন একটা মন্দির আছে যেখানে সন্ধ্যেবেলা সন্ধ্যারতি হয় না, শীতল ভোগ দেওয়া হয় না, আর সন্ধ্যার আগে মন্দির প্রাঙ্গণ ছেড়ে চলে যেতে হয় সবাইকে। কিন্তু কেন যেতে হয় সেটা শুনতে গেলে আপনাকে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে এবং শুনতে হবে সেই কাহিনী। সেই আজ থেকে প্রায় আড়াইশো বছর আগেকার কথা। বর্ধমানে খাতুন্দি গ্রামের এক পরম বৈষ্ণব রামকানাই গোস্বামী বর্গী আক্রমণের ভয়ে তার কুলদেবতা গোপীনাথকে নিয়ে সপরিবারে বেরিয়ে পড়েছিলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। তখন যাতায়াতের মাধ্যম ছিল দুটো, হয় জলপথ নয় স্থলপথ। স্থলপথে ছিল নানা বন্যজন্তুর ভয়, ডাকাতদের ভয়, লেঠেলদের ভয়। সেই তুলনায় জলপথ ছিল খানিকটা সুগম, কিন্তু জলপথে যেতে গেলে অনেক খরচের ব্যাপার। দরিদ্র ব্রাহ্মণের পক্ষে সেটা সম্ভব ছিল না। তাই তিনি পদব্রজেই বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন। তার বিশ্বাস ছিল পথে কোনো বিপদ হলে স্বয়ং গোপীনাথই তাকে রক্ষা করবেন। এইভাবে যেতে যেতে দিনের শেষে তারা একটা জঙ্গলের কাছে এসে উপস্থিত হলেন। সারাদিন তাদের কিছু খাওয়া হয়নি এবং তাদের কুলদেবতাও রয়েছেন অভুক্ত। তাই তার স্ত্রী জঙ্গলের কাছেই রান্না চাপালেন। এদিকে সেই জঙ্গলে এক রাজা তার দলবল নিয়ে শিকার করতে বেরিয়ে পথ হারিয়ে ফেলেছিলেন। হঠাৎ তিনি ধোঁয়া দেখে ভাবলেন সেখানে নিশ্চয়ই কোনো মানুষ আছে, তাই তিনি ধোঁয়া লক্ষ্য করে এগিয়ে চলেন সেই দিকে। রাজা তার দলবল নিয়ে এসে রামকানাই গোস্বামীর কাছে এসে উপস্থিত হলেন। তিনি বললেন তারা সবাই অভুক্ত আছেন, তিনি যদি তাদের খাবার বন্দোবস্ত করেন তাহলে খুব ভালো হয়। রামকানাই গোস্বামী বললেন মহা বিপদে। তিনি ভাবলেন তার স্ত্রী ছোট্ট মাটির হাঁড়িতে তাদের দুজনের জন্য রান্না চাপিয়েছেন, সেই দুজনের রান্না করা খাবারে এতগুলো মানুষের হবে কি করে? তিনি মনে মনে স্মরণ করলেন তার কুলদেবতা গোপীনাথকে। গোপীনাথের কৃপায় ঘটে গেল এক অলৌকিক ঘটনা। সেই ছোট্ট মাটির হাঁড়িতে দুজনে রান্না করা ভাতে সবাই কিন্তু পেট পুড়ে খেল, তৃপ্তি করে খেল সবাই। এমনকি রামকানাই গোস্বামী ও তার স্ত্রীও বাদ গেলেন না। রামকানাই মনে মনে তার কুলদেবতাকে কৃতজ্ঞতা জানালেন। রাজাও ব্যাপারটা লক্ষ্য করেছিলেন। তিনি বুঝতে পারলেন যে এই ব্রাহ্মণ সাধারণ ব্রাহ্মণ নয়। তখন তিনি ব্রাহ্মণকে প্রস্তাব দিলেন যে তিনি যদি এখানে থেকে যান তাহলে তার কুলদেবতার সেবার সমস্ত রকম বন্দোবস্ত তিনি করে দেবেন। এদিকে সেই রাতেই স্বয়ং শ্রীকৃষ্ণ রাখাল রাজার বেশে এসে রামকানাই গোস্বামীকে স্বপ্নাদেশ দিলেন যে তোকে বৃন্দাবনে যেতে হবে না, কাল ঘুম থেকে উঠে কাছের পুকুরে দেখবি একটি কাঠ ভাসছে, সেই কাঠটিকে নিয়ে নদিয়ার বাগনা পাড়ায় চলে যাবি, সেখানে পাঁচ বছরের বালক মহাদেবকে দিয়ে আমার মূর্তি তৈরি করাবি, তারপর সেই মূর্তি প্রতিষ্ঠা করে তুই পুজো করবি, তাহলেই তোর সব মনস্কামনা পূর্ণ হবে। স্বপ্নাদেশ পেয়ে ভোরবেলায় রামকানাই গোস্বামী চলে গেলেন কাছের সেই পুকুরে। দিয়ে দেখলেন পুকুরে একটা কাঠ ভাসছে। তিনি সেই কাঠটিকে নিয়ে চলে গেলেন নদিয়ার বাগনাপাড়ায়। খুঁজে বার করলেন সেই পাঁচ বছরের বালক মহাদেবকে। তাকে বললেন সব কথা। মহাদেব সেই কাঠ থেকে যে মূর্তি তৈরি করে দিয়েছিলেন সেই মূর্তি হলো রাখাল রাজার মূর্তি। সেই মূর্তিটি এই মন্দিরে নিত্য পূজিত হচ্ছে।
মূর্তিটির উচ্চতা প্রায় চার ফুটের মতন, গায়ের রং নীল বর্ণ, টানা টানা চোখ, মুখে তার বালকদের মতো দুষ্টু মিষ্টি হাসি। বাঁ হাতে রয়েছে নাড়ু আর ডান হাতে রয়েছে লাঠি গরু চড়ানোর জন্য। তার এক পাশে রয়েছে কুলদেবতা গোপীনাথ, আরেক পাশে রয়েছে রঘুনাথ। প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন ভাড়ার ঘরে নিয়ে গিয়ে এই রাখাল রাজার মূর্তিকে তিন দিন ধরে অঙ্গরাগ করানো হয়। অঙ্গরাগের পর মূর্তিটিকে আবার গর্ভগৃহে নিয়ে এসে শুরু হয় তার নিত্য পুজো। তবে এই মূর্তির একটা বৈশিষ্ট্য হলো যে এখানে শ্রীকৃষ্ণের পাশে রাধার মূর্তি নেই। এই মন্দিরটি গ্রামের থেকে সামান্য দূরে একটু নির্জন জায়গায় অবস্থিত। এই মন্দিরটি যখন এখানে তৈরি হয়েছিল তখন এই অঞ্চলটি ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ, আর এই মন্দিরটি এরকম পাকাও ছিল না। বহুবার সংস্কারের ফলে মন্দিরটি আজ সুদৃশ্য মণ্ডপে পরিণত হয়েছে। মূল মন্দিরের সামনেই আছে নাট মন্দির, আর মন্দির প্রাঙ্গণে রয়েছে একটা বিশাল ঝাঁকড়া বটগাছ, আর মন্দির থেকে একটু দূরেই রয়েছে রামকানাই গোস্বামীর সমাধি। এই মন্দিরে প্রতিদিন ভোগ গ্রহণের সুবিধা রয়েছে, তার জন্য আপনাকে সকালবেলা দশটার মধ্যে যোগাযোগ করতে হবে। এখানে প্রতিদিন দুশো থেকে আড়াইশো ভক্ত ভোগ প্রসাদ গ্রহণ করে থাকেন এবং বিশেষ বিশেষ দিনে ভোগ প্রসাদ গ্রহণ করা ভক্তের সংখ্যা হাজার ছাড়িয়ে যায়। এইবারে বলবো সেই অলৌকিক কাহিনী, কেন সন্ধে হলেই এই মন্দির প্রাঙ্গণ ছেড়ে সবাইকে চলে যেতে হয়। মানুষের মনে বিশ্বাস, এই মন্দির প্রাঙ্গণে সন্ধেবেলা স্বয়ং শ্রীকৃষ্ণ রাখাল রাজার বেশে এসে গরু চড়ান। সেই দৃশ্য যদি কোনো মানুষ দেখে ফেলে, সেটা যেমন ঘোরতর পাপ হবে, তেমনি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য সবাই এই সন্ধে হলেই এই মন্দির প্রাঙ্গণ ছেড়ে চলে যান, কেউ আর রাতের মধ্যে এখানে আসেন না। এই মন্দিরটির অবস্থান পূর্ব বর্ধমানে গোপালদাসপুরে। এই মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে অম্বিকা কালনা স্টেশনে নেমে একটু হেঁটে বৈদ্যপুর মোড়ে এসে বঞ্চিগামী কিংবা গুড়াপগামী বাসে চেপে বৈদ্যপুর রথতলা স্টপেজে নামতে হবে এবং সেখান থেকে অটো বা টোটো করে মন্দিরে যেতে হবে। বন্ধুরা, এতক্ষণ শোনালাম এই মন্দিরের অলৌকিক কাহিনী। আপনারা যারা শুনলেন ধৈর্য ধরে, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবং যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
তার বড় ছেলের বংশধর আমরা। এটি হচ্ছে চারবার এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, চার চতুর্থ মন্দির এটা।
আচ্ছা, ও মানে বর্তমান যা চেহারা দেখছি এটা ফোর্থ টাইমে হয়েছে।
এর আগে তিনবার, ফোর্থ টাইম হচ্ছে।
আচ্ছা, এমনি প্রথমে মন্দিরটা কত সাল আগে হয়েছিল?
মন্দিরটা আমাদের গ্রামের ভেতরে ছিল, গোপীনাথের কোঠা বলে মাটির কুটির ছিল। তার পরবর্তী তিনটে মন্দির, তারপরে এটা।
কি নাম বলে? রামকানাই গোস্বামী
রামকানাই গোস্বামী এই মানে রাখাল রাজকে উনি প্রতিষ্ঠা করেছিলেন।
প্রতিষ্ঠা করেছেন।
তার সমাধিস্থল হচ্ছে ওইখানে।
আচ্ছা
ওই দূরে দেখবেন একটা গরু রয়েছে, একটা ইয়ে বকুল গাছের নিচে।
আচ্ছা আচ্ছা,
মানে রাখাল দাস গোস্বামীর সমাধিস্থল রাখাল রাজা বিগ্রহ।
রাখাল রাখাল রাজা, রাখাল রাজা আমাদের বিগ্রহের নাম। ইনি রাখাল মানে হচ্ছে কৃষ্ণের অষ্টদল শতনামের মধ্যে রাখাল রাজা একটা নাম আছে,
হ্যাঁ, কৃষ্ণকে তো রাখাল রাজা
হ্যাঁ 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 হ্যাঁ,
তিনি সেই রাখাল রাজা।
বলাই হতো।
যেখানে রাত্রিবেলায় গরু চড়ান, এখানে এখন বন খুব কমে গেছে। এখানে গ্রামের শেষে জঙ্গলের মধ্যে এই রাখাল রাজার মন্দির। এখান থেকে দুটো নদী চলে গেছে, এটা হচ্ছে গাঙ্গুর, উল্টো দিকে হচ্ছে বেহুলা। এই হচ্ছে আমাদের রাখাল রাজার মন্দির, এই হচ্ছে মূর্তি। ইনি মানে সদা জাগ্রত, সমস্ত ভক্তদের সমস্ত রকম প্রার্থনা তিনি শোনেন এবং তিনি আস্তে আস্তে সমস্ত কথাবার্তা শোনেন।
মানে মনোবাঞ্ছা পূর্ণ করে। একটু কাছে আসুন।
উনি হচ্ছেন আমাদের মানে প্রাণের ঠাকুর।